আগেকার দিনে গ্রামাঞ্চলে বিনোদনের এক প্রধান মাধ্যম ছিল পুতুল নাচ। কালের বিবর্তনে এই ঐতিহ্য যেন আমরা হারাতে বসেছি। হয়তো নতুন প্রজন্মের কারো কারো গ্রামাঞ্চলে সরাসরি গিয়ে দেখার সৌভাগ্য হয়েছে, কেউ আবার লোকমুখে শুনে শুনে বা টিভির পর্দায় দেখেই কৌতূহল বা রোমাঞ্চিত অনুভব করেছে। আসলে নতুন প্রজন্মের অনেকের কাছে পুতুল নাচ আজ গল্পকথা। আসলে পুতুল নাচের উৎপত্তি কোথায়, কখন, কিভাবে তার সঠিক ইতিহাস এখনও তেমনভাবে পাওয়া যায়নি। তবে পুতুল নাচ লোকনাট্যের একটি প্রাচীন মাধ্যম বা অংশ। বাংলাদেশে পুতুল নাচের হাজারো বছরের ঐতিহ্য রয়েছে। পুতুল নাচ লোকনাট্যের একটি প্রাচীন মাধ্যম। এক বা একাধিক ব্যক্তির হাতের কারসাজিতে পুতুল নেড়ে বিভিন্ন নাটকীয় পরিবেশ সৃষ্টি করা হয়। সাধারণত চার ধরনের পুতুল দেখা যায়: তারের পুতুল, লাঠি পুতুল, বেনি পুতুল ও ছায়া পুতুল। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পুতুল নাচের ইতিকথা আমরা সবাই জানি। নগরায়নে মুখ লুকিয়েছে আজ পুতুল নাচ, জীবন সায়াহ্নে পুতুল শিল্পই। এ সংস্কৃতি এখন লুপ্তপ্রায়। আগের মতো ভিড় আর হয় না, পেটে চওড়া টান, পেশা ছেড়ে অন্য পথে হাঁটে পুরাতনীরা, পুতুলের দল ভাঙে। তবু মনে হয় ফিরে আসুক, ফিরে আসুক পুতুল নাচ, জ্বলে উঠুক অঘ্রাণের রাতে প্রতীক্ষার নাগরকানাই, প্রতীক্ষার রাই। পুতুল নাচো তো দেখি।